পৃথিবীর সবচেয়ে আজব ও রহস্যময় ১০টি পাহাড় সম্পর্কে আমরা জানতে চলেছি। আপনারা আজকের এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন, তাই চলুন মূল ভিডিওতে চলে যাই। ১. মাউন্ট রোরাইমা, জাদুর টেবিল পাহাড়। দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলা ব্রাজিল গায়ানা সীমান্তে দাঁড়িয়ে থাকা এই পাহাড়টিকে বিজ্ঞানীরা বলেন লস্ট ওয়ার্ল্ড। বলা হয় এর সমতল চূড়ায় এমন কিছু প্রাণী ও উদ্ভিদ আছে যেগুলো পৃথিবীর আর কোথাও নেই। স্থানীয়দের বিশ্বাস এটি দেবতাদের বসার টেবিল। ২. কৈলাস পর্বত, মানবজাতির অজানা রহস্য। তিব্বতে অবস্থিত কৈলাস পর্বতে কেউ কখনও উঠতে পারেনি। বিজ্ঞানীরা বলেন এর ওপরের বরফের রেখাগুলো স্বাভাবিক নয়। আবার অনেক ভ্রমণকারী দাবি করেছেন পাহাড়টি কাছে গেলে কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। ৩. ডেভিলস টাওয়ার, শয়তানের মিনার। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াইওমিংয়ে থাকা এই উঁচু পাথুরে টাওয়ারকে স্থানীয়রা ভূতপ্রেতের শক্তির কেন্দ্র বলে মনে করেন। অনেকেই নাকি এর কাছাকাছি অদ্ভুত আলো দেখেছেন এবং রাতে অজানা শব্দ শোনেন। ৪. ভিনসেন্ট পর্বত, রহস্যের ঘুমন্ত দৈত্য। নিউজিল্যান্ডে অবস্থিত এই পর্বত সম্পর্কে লোককথা আছে, এটি ছিল এক রাক্ষসের শরীর যে গভীর ঘুমে আচ্ছন্ন, তাই পর্বতের আকারও মানুষের শরীরের মতো মনে হয়। ৫. এরেবাস পর্বত, অগ্নি ও বরফের রাজ্য। অ্যান্টার্কটিকার একটি রহস্যময় আগ্নেয়গিরি। ঠান্ডার দিশে থাকা এই আগুনমুখ আগ্নেয়গিরির ভেতর নাকি রয়েছে লাভা লেক, যা কখনো নিভে না। অনেক অভিযাত্রী এটির ভেতর অদ্ভুত গ্যাস আর আলো দেখেছেন। ৬. ব্রহ্ম পর্বত, দেবতার ক্রুদ্ধ নিঃশ্বাস। ইন্দোনেশিয়ার ব্রহ্ম পর্বতে রাত্রি ঘন কুয়াশা আর নিচে জ্বলন্ত অগ্নি এক ভয়ঙ্কর দৃশ্য। স্থানীয় জনগোষ্ঠী মনে করে এখানে দেবতাদের আত্মা অবস্থান করে এবং বছরে একবার মানুষ পশু উৎসর্গ করে। ৭. শ্যাডো মাউন্টেন, ছায়ার পাহাড়। মেক্সিকোর এই পাহাড়ে সূর্য অস্ত যাওয়ার সময় পাহাড়ের উপর বিশাল এক মানব আকৃতির ছায়া দেখা যায়, যা ধীরে ধীরে নড়ে উঠতে থাকে। বিজ্ঞানীরা একে অপটিক্যাল ইলিউশন বললেও স্থানীয়রা মনে করে এটি পাহাড়ের রক্ষক আত্মা। ৮. টিয়ানজি পর্বত, আকাশে ভাসমান পর্বত। চীনের ঝাংজিয়াজিয়েতে থাকা এই উঁচু খাড়া স্তম্ভের মতো পাহাড়গুলো এতটাই অদ্ভুত যে দেখলে মনে হয় আকাশে ভাসছে। অ্যাভাটার সিনেমার ভাসমান পর্বত এখান থেকেই অনুপ্রাণিত। ৯. আয়রন মাউন্টেন, লোহার দানব। অস্ট্রেলিয়ার এই পাহাড়টি লোহার মতো শক্ত পাথরে তৈরি। আশ্চর্যের বিষয়, কম্পাস এখানে ভুল দিক দেখায়। গবেষকদের মতে পাহাড়ের ভেতর চৌম্বকীয় ধাতুর পরিমাণ এত বেশি যে নেভিগেশন বিভ্রান্ত হয়ে যায়। ১০. কুক পর্বত, অদৃশ্য মানুষের গ্রাম। আলাস্কার এক পর্বত যেখানে পর্যটকরা দাবি করেন এখানে রাতে অদ্ভুত আলো, ছায়া আর পদচিহ্ন দেখা যায়। স্থানীয়দের বিশ্বাস এখানে থাকে ছায়া মানুষ, যাদের ধরা যায় না, দেখা যায় শুধু ছায়া। ইতিহাস নগরী চ্যানেলের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং এরকম নিত্য নতুন আজব ও আনকমন রহস্যময় ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।